হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দিব জবরদস্ত ভিডিও, তার কারণ আমাদের এই সাউথ সালমা মানকা ভয়ঙ্কর বানপানি হয়েছে আমাদের এখানে, ভয়ঙ্কর মানে একেবারে জটিল। আমাদের কালাপানি টু ভোরেঘাটা যাওয়া যে পথ আছে সেই পথটা, এলাকাটার নাম হলো পাটাঙ্গি তোলা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি বহুত মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেছে, যেটা রাস্তা আছে সেই রাস্তাটায় মানে একেবারে তস নস করে ফেলেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো অলরেডি আমি ফাইনালি আসি গেলাম। দেখেন এখানে আমি প্রথমে দেখেছি এটা আমার ডিগি হয়, কিন্তু এই ডিগিটা বহুত মানুষের ডিগি ছিল, এখানে বহুত মাছ ছিল, সেটা হলো সম্পদ ছিল, সেটাও গেছে এখানে। দেখেন আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে বহুত মানুষ কিন্তু এখানে দেখার জন্য আসছে, এরা বহুত দূর দূর থেকে আসছে। এই দেখা হলো পথ, এটা হলো পথ টোটালি, এইটা হলো কালাপানির রাস্তা। এই রাস্তাটা টোটালি মাঝামাঝি রাস্তাটা ভাঙে গেছে। দেখেন এটা হলো পাটাঙ্গি তোলা। তো পাটাঙ্গি তোলা এই রাস্তাটা টোটালি ভোরাঘাটা যা, ভোরাঘাটা থেকে আপনারা টোটালি দিয়ারা যেতে পারবেন। তো দিয়ারা থেকে মানকাচর টু সিঙ্গিমারি আপডাউন করতে পারবে। এই রাস্তাটা দেখেন বহুত স্টুডেন্ট আপনারা কালাপানি হয়তো স্কুল কলেজ আছে, হাই সেকেন্ডারি কলেজ আছে, হাই স্কুল আছে, সেই স্কুলে হয়তো বর্তমানে এক্সাম এক্সাম সেশন চলছে। তো তথাপিও মানে খুব কষ্ট করে এই ছাওয়াগুলো কেমন করে পরীক্ষাতে আসবো সেটা আমরা এখনো জানতেছি না কিরকম হয়েছে। মানে প্রচুর মানে মানে প্রচুর কষ্ট হয়ে গেছে। দেখেন আমি দেখাচ্ছি একদম ভয় ভয়ানক ভয়ানক বানপানি হয়, রাস্তা একদম পথ দুর্ঘটনা হয়ে গেছে। দেখেন এর আগে আমি বানপানি কখনো দেখি নাই এরকম। তো আজকে লাইফের ফার্স্ট টাইম আমি এরকম। তো নাল নিশান দেওয়ার একটা উদ্দেশ্য আছে, এটা আমাদের আরক্ষী বাহিনী দিয়েছে নাল নিশান, যাতে আপনারা এখানে বেশি কাছারে আসবেন না, যাতে কাছারটা না আর ক্ষয়ক্ষতি বহুত হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন। এখানে ব্রেকার দিয়ে দিছে, তো এটাও রাস্তা তো আপনারা দেখেন এখানেও ব্রেকার দিয়ে দিছে, এখানেও লোকগুলো যেটা ব্রেকার দিয়ে দিছে, এখানে নাল নিশান দিয়ে দিছে। দেখেন এখানে একটা নাল নিশান দেওয়া হয়েছে, এই নাল নিশানের এই পাকে মানা আছে, আপনারা আসবেন না। তো দেখুন এখানে সবাই ব্রেকারের এই পাকে আছে, তো সবাই আইন মতন চলাটা বেশ ভালো। তো আমাদেরকে দেখাচ্ছে একদম জটিল, যেটা আপনি দেখেন পাকা করা ঘর, দেখেন এই যে ইটা পাকা পাকা একেবারে পাকা ঘরা ঘর, এই ঘরটা টোটালি ভেঙে গেছে। দেখেন বহুত ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এটা পাশের সঙ্গে যেগুলা বাড়ি আছে সব এই বাড়িগুলোর অবস্থা দেখুন একদম নাই নাইকিয়া হয়ে গেছে। জানি না এদের কি অবস্থা হবো, কি অবস্থা জানি না। সো আমাদের হাতত নাই এই বানপানিটা, আমাদের হাতত নাই বানপানিটা, অ্যাকচুয়ালি আল্লাহ ভগবানের হাতত। তো আল্লাহ আপনারা সবাই আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করেন যাতে অতি তাড়াতাড়ি যাতে আমাদের এই বানপানির অবস্থাটা মানে শুকিয়ে নিয়ে যায়। অঞ্চলবাসী কি অবস্থা বর্তমান, তাদের কি হাল আছে, তো তাদের কাছে আমি জিজ্ঞাসা করবো।
এই বিষয়টা রাস্তাটা বানাইছে, রিপেয়ারিং রিপেয়ারিং করছিল, আলামালা করে রিপেয়ারিং করছে, কোনো কাম হয় নাই। বা ধরেন যেটা ই আছিল বাজেট আছিল, সেই বাজেটটা ওরা ই করে নাই আর কি।
চাচা কি করবেন এই চাচা
আগের বাজেটের কামটা সঠিকভাবে করে না, খালি কোন রকম তুলি মুলি করে থুয়ে গেছে।
থলিমেলি করার জন্য আজকে কি থলিমেলি করার জন্য আজ এই অবস্থা।
আজকে এই এই দশা, আজকে এই এই অবস্থা।
তো আমরা সবাই খালি আমরা খালি রাজনীতি করি, ভোট দিই, তো এই বিষয়ে কি বলবেন যে আমরা খালি সবাই ভোট দিয়েই করি
ভোট তো যারা দিয়েছে তো বিদায় গেছে গিয়া।
কেন বিধি? আমাদের সাউথ সালমা মানকাচর সমষ্টি কি বিধি ব্যবস্থা করার লোক এখনো হয়নি কেন?
ও ও ও এম এল এর কোনো কামই নেই, ও এম এল এর কোনো দামই নেই, এটা ও এম এল এর কোনো খাওয়া নেই।
হ্যাঁ, কোনো এমএলএ দাম নাই।
এই আমিরুলের
তো যাই হোক, সেটা হলো ওনার ব্যক্তিগত ব্যাপার, যার যেটা ব্যক্তিগত ব্যাপার। আর বিশেষ করে আমি এখানে আরো বহুত লেগেছে। চাচা কি করবেন, চাচা কি করবেন আজকে?
এম এল এ মেলা মেলা
কথা কি আমি কি বলবো, রাস্তাটা কিভাবে কি সংশোধন করা যায় এটা করা লাগবে।
ও মানে চাচা চাচা কবল হিসাবে লাগছে যে মানে আমাদের আমাদের তো রাস্তাটা অ্যাকচুয়ালি কথা রাইট, চাচার কথা রাইট, চাচার কথা তো আমি একমত আছি।
আমার করে খুব অসুবিধা হয়েছে।
তার কারণ অ্যাকচুয়ালি এই মত, কারণ আমরা যে কোনো রাস্তা হলো টোটালি আমরা আমাদের এই সাউথ সালমা মানকাচর সমষ্টির একটাই দুটাই গার্জিয়ানে থাকে, একটা হলো ডিসি আর একটা হলো এমএলএ। তো দুজনে গার্জিয়ান থাকে, তাদের উপরে আমার এই সাউথ সালমা মানকাচরটা ডিভাইড করে বা ভরসা করে। তো ডিসিটা হলো যেটা হলো তো আলাদা, ওটা হলো আইনগত তার মানে সরকার এই বেলেগ। কিন্তু আমাদের এমএলএ যারা আছে তারা এমএলএ ফান্ডে থাকে, যারা বহুত আমাদের রাস্তাঘাট কাম কাজ করে, সেই কাম কাজগুলো সঠিকভাবে হয় না। না চাচা, সঠিকভাবে হয় না।
হয় না, হয় না, হয় না, হয় না হয় গতিতেই আজকে এই কামটা হয়েছে।
তো ওনারা সঠিক তো ঠিক সঠিকভাবে ঠিক রাস্তার ওপেনিং করার জন্য একদম আসবে, দেখবেন গামছা গলা দিবে, মানে ধুমধাম করে করবে, কিন্তু রাস্তাটা সঠিক হলো না হলো এমএলএ দেখবে আসবো না।
দেখতে
ওই ওপেনিং এর দিন জাস্ট খালি আসবো, দ্বিতীয়বার আসবো না। না চাচা কি কন বুঝছেন?
না, ঠিক কথা ঠিকই, আসেই নাই, আমরা দেখি নাই।
আর দ্বিতীয়বার দ্বিতীয়বার আসবো না, তার জন্য আমাদের এই হাল। তো আমি দেখতেছি, আমি প্রচুর বার দেখেছি, এখনো দেখতেছি। আমার লাইফত আমার বর্তমান বত্রিশ বছর চলতেছে, বত্রিশ বছরে কোনো একটা এমএলএ তার পাঁচ বছর কাল নাই যেতে একটা রাস্তার নাই কি হয় যায় না চাচা, সঠিক করলাম খারাপ করলাম?
না না না, কথা ঠিক, একদম সত্য সত্য কথা।
তো একটা এমএলএ এর একটা এমএলএ এর প্রচুর একটা দায়িত্ব থাকা দরকার, সেটা হলো দায়িত্ব কি, পাঁচ বছর নাই যেতে সেই রাস্তাটা পাঁচ বছর নাই যেতে রাস্তাটা শেষ। তার কারণ কি, জাস্ট খালি ওপেনিং করে থুয়ে যাব, দ্বিতীয়বার আসবো না। যখন ইলেকশন আসবো দেখবেন এক মাস আপনার বাড়ি যাওয়ার জন্য সময় দিব, কিন্তু রাস্তার জন্য সময় দিব না। না চাচা কি কন?
ঠিকই আছে।
আপনি কি আপনার বাড়ি কোনটা চাচা?
আমার বাড়ি
তো ইনারে বাড়ি, সব ইনারে বাড়ি, এইটা পাকা করা বাড়িটা ইনারে। তো আপনার বাড়ি কোন দিন ভাঙছে এটা?
এটা আগে একটা ঘর ভেঙে পড়ে গেছে, পাকা করা ঘর, আর কাইলে এটা পড়ছে।
তো আগে একটা পাকা করা ঘর ছিল, সেটাও ভাঙে গেছে, আর এখন দ্বিতীয়তে এটা ভাঙে গেছে। তো চাচার জন্য খুব দোয়া করবেন, সব আল্লাহ ভরসার উপরে, আমরা আল্লাহ ভগবানের উপরে সব বিশ্বাস করি, তাদের উপরে নির্ভর করি। আমাদের আমাদের আহার দেওয়া উপরওয়ালা, আহার খাওয়ানা লড়ানো সব হলো উপরওয়ালা। তো ভাঙে গেছে, এটা তো আমাদের হাতে না। চাচা কাছে মারবার পাবে না, কাটবার পাবে না, সব হলো উপরওয়ালা। না চাচা কি কন, আল্লাহ ভগবানে বিশ্বাস করে না নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ করি।
তো উনি বিশ্বাস করে, যা হবর নসিবে আছে তার জন্য হয়েছে না চাচা? বাংলাদেশ ইন্ডিয়া, তারা এখন বাংলাদেশ থেকে দেখতেছে, আমরা ইন্ডিয়া থেকে দেখতেছি, এরকম একটা অনুভব হয়ে গেছে। কিন্তু এখানে এখানে লোকগুলো কখন আতা যাওয়া আতা করবো জানি না। কারণ এখান থেকে এটা এলাকাটার নাম হলো পাটাঙ্গি তোলা। এই পাটাঙ্গি তোলা কালাপানি যাওয়ার জন্য, বাজার করার জন্য, নিজের ফ্যামিলি বাঁচার জন্য হয়তো আহার খাওয়া দিতে হবে, বহুত কিছু ফেসিলিটি আছে আহ নিজের জীবন যাপন বাঁচানোর জন্য। এই মানুষগুলো এখন কেমন করে আসবো এই সমস্যা হয়ে গেছে। তো আমি সরকার কাছে আমাদের বিশেষ করে সাউথ সালমা মানকাচর সমষ্টি বিধায়ককে আমি অনুরোধ করি, যত তাড়াতাড়ি পারেন আপনাদের একটা যে কোনো একটা যে কোনো একটা বিধি ব্যবস্থা করার নাও হোক বা ব্রিজে হোক, আপাতত আপনি প্রাইভেট একটা যে কোনো একটা করার বিধি ব্যবস্থা করে দেন, এই মানুষগুলো যাতে বাজার করতে পারে, ফ্যামিলিকে বাঁচার বাঁচাতে পারে। আর বিশেষ করে স্কুল স্টুডেন্ট তো জানেনই বর্তমান এক্সাম সিজন চলছে, তো এদেরও একটা কিছু একটা বিধি ব্যবস্থা করেন। তো আমি অনুরোধ করি আপনারা দেখেন, আর এই দেখেন এদের জন্য বিশেষ করে এদের জন্য এই পাটাঙ্গি তোলা এলাকাবাসীর জন্য সবাই বিশেষ করে দোয়া করবেন যাতে এরা সহি সালামত থাকে, আর আল্লাহ ভগবান যত তাড়াতাড়ি পারে পায় এই পানিটা যাতে আমাদের শুকিয়ে নেয়।
কি হাল আছে। তো এই ঘরের যেটা মালিক আছে তাদের কাছে আমি জিজ্ঞাসা করবো, ভাই আপনি কি বলবেন এই ঘরের বিষয়?
বড় বিষয় কি বলবো, এখন গরিব মানুষ, কামলা টামলা দিয়ে আর কি ঘরটা বানাইছিলাম,
যে আমি গরিব মানুষ, আমি এরকম জায়গায় ঘর তুলছি, আমার ঘরটা এরকম গেছে।
হুম।
তাই ঘরটা আর কি নিয়ে গেছে।
সরকারি টিয়া দিয়ে
তো এই ঘরটা যেটা ভাঙছে, এই ঘরটা কি সরকারি ঘর ছিল?
হ্যাঁ, সরকারি কিছু আছে আর আমি নিজে কামাই টামাই করে কিছু দিছিলাম।
ও, তো সরকারি ঘর যেটা সরকারি যেটা কোটা আসছিল ওনার নামে, সেই ঘরটা তোলা হচ্ছিল। সেই ঘরটা দেখেন আজকে ভাঙি তছনছ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একদম ভাঙি একদম তছনছ হয়ে গেছে। এই রাস্তায় সবার একটা আশা থাকে আমি একটা ভালো বাড়ি বানার জন্য। সে উনি মজুরি করে যে টাকাটা পাইছে ওই টাকাটা দিয়ে সরকারি ঘর সাথে মিস করিয়ে আহ ঘরটা অল্প ডেভেলপ করছে। সেই ডেভেলপ করা ঘর আজকে দেখেন প্রচুর অবস্থা খারাপ, একেবারে খারাপ, কি অবস্থা হয়ে গেছে, একদম খুব দুঃখজনক কথা, জানি না।
এই যে আজকে দেখেন বাল বাচ্চা নিয়ে পরের বাচ্চা
তো আমি সরকারের কাছে আবেদন নিবেদন করি, আপনারা একটা সবাই একটা সার্ভে করেন, যাদের কাছে ঘর ভাঙছে, যাদের যাদের যে ঘরটা দিয়েছিলেন সেই ঘরটা ভাঙছে, নদী বানে ভাঙে নিয়ে গেছে, তো সেই সার্ভে করা আপনারা তাদেরকে আবার রিপিট একটা ঘরের বিধি ব্যবস্থা করেন না, কি করবেন তুমি এই বিষয়
হ্যাঁ, ওটাই চাই আর কি।
এখন পরিয়ালটা অন্য জায়গায় রয়েছে, এই
এখন
বুঝছেন? তো এই জায়গায় পরে এই জায়গায় এখন যে বাড়িটা ছিল এই বাড়িটা এখন বসবাস করতে পারতেছে না, বান পানির জন্য পোকামার হয়তো আছে, হয়তো রাতারাতি এখন অন্য জনের বাড়িতে আছে।
জায়গায় থাকতে ভয় করে।
কার বাড়ি, কার বাড়িতে আছো?
অন্য মানুষের বাড়িতে আছি।
তো অন্য জনের বাড়িতে আছে। তো এনার জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে যাতে ভালো ভাই, ভালো বড় ভাইটা ভালো চলতে পারে। আর বিশেষ করে সরকারকে আবেদন করি যত তাড়াতাড়ি পারেন আপনি এটা অতি দেখার চেষ্টা করবেন।